আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার রৌহা এলাকা, রৌহা মৌজা, পাকা রাস্তার সাথে একটি 35% জমির ভিডিও দিচ্ছি। পাকা রাস্তার সাথে একদম জমিটা মিলানো, তবে 20 শতাংশের মতো আপনার ভরাট করা, আর হচ্ছে নিচে হচ্ছে আপনার 15 শতাংশ। 15% থেকে মাটি কেটে এখানে ভরাট করেছেন। হয়তো কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, আর্থিক অসঙ্গতির কারণে জমিটি বিক্রি করে দেবেন তুলনামূলকভাবে কম দামে। যারা কম দামে রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই রাস্তাটি সোজা সোয়াপুর হয়ে সুতিপাড়া ঢাকা রিসা রোডের সাথে মিলে গেছে, আর এই রাস্তাটি আবার সোজা চলে গেছে আপনার রৌহা বাজারের দিকে। রৌহা বাজার, ফুলতলা এদিকে খুব কাছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে, সকল নাগরিক সুযোগ সুবিধাই আছে, স্কুল কলেজ খরারচর বাজার কাছে, সাভার নামা বাজারও খুব কাছে। এই রাস্তার সাথে আমার 35% কম দামি জমিটি বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত, একদম পাকা রাস্তা। রাস্তার জন্য কাউকে বলতে হবে না, একদম রাস্তার সাথে আমার জমিটি। জমিটি হচ্ছে যে আপনার একটা বাঁশের খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে গাছ দেখা যাচ্ছে, গাছের ডান পাশে যে বিটাটা, রাস্তার সাথে যে বিটা জমিটা, এইটাই হচ্ছে আমার 35%। উপরে 15 বা 20 বা নিচের অংশ মিলে, নিচে আছে কিছু আপনার, এই দুই অংশ মিলে হচ্ছে আপনার 35% জমি। যেহেতু দাম একটু কম এভারেজে আপনার, সেই জন্য আপনার উপরের টুক ভিটে আর নিচের টুক একটু ফসলি জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিনের ঘরটা, টিনের ঘরের বাম পাশে এই যে গাছ লাগানো রাস্তার সাথে, এই যে বাইকটার সাথে একদম জমিটা লাগানো, রাস্তার সাথে জমি। দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে জমি। জমির মালিক কিছু কাঠ গাছ লাগিয়েছেন এবং কিছু <clears throat> অন্যান্য গাছ লাগানো আছে। এই জমিটি হচ্ছে 35%, একদম সোজা রাস্তার সাথে। আপনার দেখতে পাচ্ছেন জমিটি রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি হচ্ছে 35%। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার রৌহা এলাকা, রৌহা মৌজা জমিটির অবস্থান। জমিটি 35%। জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে প্রতি শতাংশ হচ্ছে আপনার 1,35,000 টাকা শতাংশ, 1,35,000 টাকা শতাংশ। দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, 1,35,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে জমিটি আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।